হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে গল্প সেদিন মুষলধারে বৃষ্টি ছিল, পর্ব ষোলো, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। বাইরে প্রচণ্ড ঝড় বইছে, বাতাসের গতি তীব্র থেকে তীব্রতর হচ্ছে, চারপাশ যেন উড়িয়ে নিয়ে যাবার উপক্রম। বছরের প্রথম কালবৈশাখী ঝড় উঠছে আজ। মনে হচ্ছে প্রকৃতি আজ বড্ড খ্যাপা, কেমন পাগলাটে রূপ দেখাচ্ছে। কিন্তু অবাক করার বিষয় হলো বাইরে এক ফোঁটা বৃষ্টি নেই, শুধু ধুলো হাওয়া বইছে বই কি। সে যদি জানালা ঘেঁষে প্রকৃতির তাণ্ডব দেখছে, এদিকে নিজের মনেও তাণ্ডব চলছে। বাইরে বৃষ্টি না পড়লেও আর চোখ বেয়ে যেন বাঁধ ভেঙে যাওয়া নদীর মতো জল বইছে। সে থেকে থেকে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠছে। জানালা বন্ধ থাকা সত্ত্বেও ঘরের কোনো ফাঁক ফোকর দিয়ে বাতাস এসে তার আঁচল উড়িয়ে দিচ্ছে। সে যদি তার আঁচলের কোনো চোখের জল মুছল। অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছিল সব ভুলে গিয়ে নতুন করে মুহিবের সঙ্গে সংসার বাঁধবে। এই জন্য মুহিব আসবে, সে উপলক্ষে শাড়িও পরেছিল সে। অথচ নিয়তি, সে তো অন্য কিছুই ভেবে রেখেছে তার জন্য। সে জ্যোতির শির দ্বারা পর্যন্ত রাগে কেঁপে উঠছে, রন্দে রন্দে রাগের আভাস ঢুকে গেছে তার। মন মানসিকতার অবস্থা খুবই খুবই বেশি খারাপ। সে আবারও ফুপাতে লাগলো। তার কষ্ট উপলব্ধি করার মতো কেউ নেই পাশে। আঁচলের কোণে আঙ্গুল গোটাতে লাগে সে। চোখ জানালার বাইরে গিয়ে আটকে আছে। গাছপালা নড়ছে, কিছু নাজুক গাছ বাতাসের বেগ সহ্য না করতে পেরে বেঁকে পড়েছে। তার চোখের সামনে অনেক জোরে বিদ্যুৎ চমকালো। সে নিজেও ভয়ে কেঁপে ওঠে খানিকটা। সঙ্গে সঙ্গে বাতাসের বেগও বাড়তে লাগলো এবং একটা হেলে পড়া গাছের বড়সড় একটা ডাল বিকট শব্দ করে জমিনে পতিত হলো। আওয়াজটা শুনে সেজুতির আত্মাও কেঁপে ওঠে। আজকের পরিবেশ এমন ভয়াবহ কেন? কোনোভাবে কি প্রকৃতি তার মনের গোপন অবস্থা বুঝতে পেরেছে? বুঝতে পারলেও বা কি, সে কি প্রকৃতির আপন কেউ যে তার প্রতি হওয়া অন্যায়ের জন্য স্বয়ং প্রকৃতি প্রতিবাদ করবে? সে প্রকৃতির কেউ হয় না, আর না তার কোনো আপনজন এই মুহূর্তে তার কাছে আছে। রুম অন্ধকার ছিল, বাইরে পিছনের বাগানে জ্বালানো বাতির আলোয় এখন অবধি আসছিল। হুট করে দরজার কাড়া বেজে উঠল। সে চমকে গেল, অথচ চমকানোর মতো কিছু নেই। এর অনেক বড় চমক তার জীবনে এইমাত্র ঘটে গেছে। সে বাতি না জ্বালিয়ে দরজা খুলতে সুমি হড়বড় করে বলল, ভাবি একটা মুশকিল হয়ে গেছে। কি হয়েছে? বাবুটা আধ ঘন্টা আগে উঠেছে, উঠেই কান্না শুরু। সেই যে কাঁদা আরম্ভ করলো আর থামে না। বিদ্যুৎ চমকালে আরও জোরে জোরে কাঁদে। ভাবি আপনি আসেন, আমার দ্বারা সামলানো সম্ভব না।
সেজুতি নির্বিকার থাকলো। একটা সময় বলল, আচ্ছা আছে। সে অভিকের রুমে গিয়ে ঢুকলো। চোখ পড়ল অভিক গুটিসুটি মেরে কান্না করছে, মুখ চোখ লাল হয়ে আছে, চেহারায় আতঙ্কের ছাপ। তখনই অনেক জোরে বজ্রপাত হলো। অভিক আরও জোরে কেঁদে ফেলে। সেজুতি এবারে তার কাছে গিয়ে বসলো। বাচ্চাটা ভয়ে কাঁপছে। সে কিছু বলবে আর আগেই অভিক তার কোলে উঠে বসে এবং খুব শক্ত করে জড়িয়ে ধরে। তার এতক্ষণ রাগ লাগছিল, ভেবেছিল অভিককে বকা দেবে, কিন্তু অভিক যখন তাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগে সব রাগ পানি হয়ে যায়। সেও স্নেহময় হাতে অভিককে আদর করে ইংরেজিতে বলে, ভয় পেয়েছো? অভিক মাথা নাড়ল। সে বলে ওঠে, ভয় পাওয়ার কিছু নেই, দেখি মুখটা দেখাও তো। বলে অভিককে নিজের কাছ থেকে সরিয়ে এনে পাশে বসালো। এরপর আঁচল দিয়ে অভিকের মুখ মুছিয়ে দিল। খিদে পেয়েছে? হুম। পানি খাবে? হ্যাঁ। পানির জগ পাশে ছিল, সে পানি গ্লাস ঢেলে অভিককে খাইয়ে দিল। পানি খাওয়া হতেই সে যদি সুমিকে বলল, নুডলসটা নিয়ে আসো। অভিক চুপচাপ বসে আছে, তার বড্ড ভয় করছে, সেই সাথে পেট ক্ষুধায় কাতর। সামনে বসে থাকা মানুষটা একদম তার মাম্মার মতো। তার মাম্মার কথা খুব মনে পড়ছে। মাম্মার কথা ভাবতেই সে কেঁদে ওঠে। মাম্মা কোথায়? মাম্মা থাকলে তাকে নিশ্চয়ই খিদে লাগতে দিত না। মাম্মা তো একটু পরপরই তাকে এটা সেটা খাইয়ে দেয়। মাম্মার কাছে যেতে চায় সে, আর ভালো লাগছে না। কতক্ষণ হয়ে গেল মাকে দেখে না সে। মাকে ছাড়া যে তার চলেই না। সে যদি অভিকের দিকে তাকিয়ে বলে, কি হয়েছে? আবার কেন কান্না করছো? আমি আমার মাম্মার কাছে যাব। তার বুকটা ধুক করে ওঠে ছোট্ট অভিকের মুখ থেকে এমন কথা শুনে। চোখ জল চলে এলো। তার যখন আট বছর বয়স, সেই সময় তার মা মারা যায়। সে বুঝে মাহারা বাচ্চার কত কষ্ট। আর অভিক তো আরও অনেক ছোট। মৃত্যু কি তাই হয়তো বা বুঝে না। এই জন্য মৃত্যু কারোর জন্য অপেক্ষায় আছে। সে তো আর জানে না এই দুনিয়া খুব নিষ্ঠুর, মৃতরা কখনো ফিরে আসে না। যে একবার চলে যায় আর তো ফিরে আসে না। হাজার হাহাকার করেও তাকে এমুখও করা যায় না। যদি কান্না করে আপনজনকে মানুষ ফিরে পেত, তবে বুঝি সবাই অমর হয়ে যেত। সে পরম স্নেহ মমতা নিয়ে অভিককে আগলে ধরে বলে, কান্না করে না, তোমার না খিদে পেয়েছে? আসো খেয়ে নেই। এত রাতে কোনো বাবু জেগে থাকে না, এটা ঘুমানোর সময়। এসো খাবে, তারপর ঘুমাবে। ততক্ষণে সুমি নুডলস নিয়ে এসেছে। নুডলস থেকে স্বস্তি পায় অভিক। মাম্মা তাকে প্রায়ই চাউমিন নুডলস বানিয়ে খাওয়ায়। আবারও মাম্মার কাছে যেতে মন চাচ্ছে তার, কান্না পাচ্ছে তার। সে যদি নিজ হাতে খাইয়ে দিতে লাগলো তাকে। অভিকও ভদ্র বাচ্চার মতো খেয়ে যাচ্ছে।
খেতে খেতে অভিক অবাক হয়ে ইংরেজিতে প্রশ্ন করে, তোমার ঠোঁটে কি হয়েছে? লাল হয়েছে কেন? সে যদি বিব্রত বোধ করতে লাগলো। সে উসখুস করতে করতে বলে, ব্যথা পেয়েছি বাবু। দেখি দ্রুত খাও, ঘুমাতে হবে তো, হাঁ করো। বাকিটা খাইয়ে দিয়ে অভিককে শুয়ে দেয় সে। বাইরে তখন ধুলো হাওয়া বাকিটা খাইয়ে দিয়ে অভিককে শুয়ে দেয় সে। বাইরে তখন ধুলো হাওয়া বন্ধ হয়ে গেছে। সে যদি খেয়াল করছে যখনই বাতাস বেশি হবে তখন আর বৃষ্টি হবে না। আজকেও বৃষ্টি হলো না। অভিক দশ মিনিটের মধ্যে ঘুমিয়ে গেল। তার নিঃশ্বাস ভারী হয়ে এসেছে। রুমে তখনও সুমি দাঁড়িয়ে আছে। সুমিকে দেখে স্মিত হাসল সে দুটি। সুমি কিছুটা সাহস সঞ্চার করে বলে, ভাবি মলম লাগাবেন? না, এমন জেদ ধরিয়েন না ভাবি, শুধু শুধু কষ্ট দিচ্ছেন। মলম লাগালে ব্যথা কমে যাবে। ব্যথা কমাতে চাচ্ছি না, এই আঘাতের চিহ্নগুলো দৃশ্যমান থাকা দরকার, যেন লোকে বুঝতে পারে তোমাদের ভাই একটা জানোয়ার। ভাবি,
ব্যথা কমাতে চাচ্ছি না, এই আঘাতের চিহ্নগুলো দৃশ্যমান থাকা দরকার, যেন লোকে বুঝতে পারে তোমাদের ভাই একটা জানোয়ার। ভাবি, তোমার ভাই এখন কোথায়? দোতলায়। দোতলায় কি করছে? ওখানে তো থাকার ব্যবস্থা নেই। নেশা করতেছে ভাই। ভালো, খুব ভালো। সুমি চুপ হয়ে গেল। আজকে ভাই আর ভাবির রুম আজকে ভাই আর ভাবির রুম থেকে ভাবির আর্তনাদ ভেসে আসছিল। নিশ্চয়ই ভাই গায়ে হাত তুলেছিল। সে সামান্য একজন কাজের মেয়ে, সাহস হয়নি ভাইকে গিয়ে থামানোর। ভাবির দিকে তাকানো যাচ্ছে না। সুন্দর সুশ্রী চেহারাটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে, ঠোঁটের কোণে কেটে গেছে, গাল লাল হয়ে আছে। এই দুই জায়গার ঠোঁটগুলো, এই দুই জায়গার জটগুলো দেখা যাচ্ছে, আর না জানি কোথায় কোথায় মেরেছে তাই, যার ক্ষত চোখে পড়ছে না, কিন্তু যন্ত্রণা মরণ ছুঁই ছুঁই। সুমি ভাবতে লাগলো, সব বড়লোকগুলো কি এমনই হয়, অত্যাচারী শোষক? সে ফোঁস করে দম ফেলে মেঝেতে শুয়ে পড়ল। ফ্লোরিং করে সে বিছানা পেতেছে। আজকে রাত এখানে ঘুমাবে। এই বাসায় কাজের মেয়েদের থাকার জন্য রুমের ব্যবস্থা আছে। সে যদি কিছুক্ষণ কালো অন্ধকারের দিকে তাকিয়ে থেকে অভিকের পাশে শুয়ে পড়ল। বিছানায় গা এলিয়ে দেওয়া মাত্র সারা শরীর জুড়ে বিষ ব্যথা শুরু হলো। তার মনে হয় বিছানার সঙ্গে যন্ত্রণার কোনো যোগসূত্র আছে। গুলেই ব্যথা বেড়ে যায়, শুলেই ব্যথা বেড়ে যায়, সেটা শরীরে হোক মনের। আজকের রাত তার চিরদিন মনে থাকবে। মনের স্মৃতির পাতায় লিখে রাখবে আজকের দিন সে। আজকে মুহিব তার গায়ে হাত তুলেছে। মুহিব দোতলার বারান্দায় দাঁড়িয়ে আছে। বাইরে থেকে শীতল হাওয়া বয়ে আসছে। একটু শীত করছে তার, তারপরও ভালো লাগছে। দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, সেই সঙ্গে মাথা ছিঁড়ে ফেলে দেওয়ার মতো ব্যথা।
মাথা ব্যথা করছে তার। নাড়ি ভুঁড়ি বাঁকিয়ে বমি আসতে চাইছে, কিন্তু কোনো কারণে বমি হচ্ছে না। বমি হলেই নেশাটা কেটে যাবে। কিছুক্ষণ আগেই সে ছয় পেগ হুইস্কি একেবারে খেয়ে প্রায় মাতাল হয়েছিল। এর পরপর কি নিয়ে যেন সেজুতির সঙ্গে আরেক দফা কথা কাটাকাটি হলো। এর মাঝে আচমকা সেজুতি তার গায়ে থুতু মারল। মুহিবের রাগ সপ্তম আকাশে উঠে যায়। নিজেকে ধরে রাখতে পারছিল না। মদের নেশা চড়া হলে অনুভূতিগুলো খুব সূক্ষ্মভাবে মনের মধ্যে সজাগ হয়। তারও খুব রাগ হচ্ছে লাগছিল। এরপর নিজেকে কন্ট্রোল করতে না পেরে সব রাগ সেজুতির উপর ঝাড়ল। ঝাপসা মনে আছে, খুব বাজেভাবে আঘাত করছিল সে সেজুতির গায়ে। হাতের কাছে যা পাচ্ছিল তাই নিয়েই তার শরীরে আঘাত দিচ্ছিল। সেজুতি কি কাঁদছিল তখন? এটা মনে আসছে না। তখন সব কিছু অস্পষ্ট হয়ে গেছিল। রাগে মাথা ফেটে যাচ্ছিল। আম্মা না আসলে আজকে কেলেঙ্কারি ঘটে যেত। আচ্ছা, সে তো সেজুতিকে ভালোবাসে, এ কেমন ভালোবাসা? ভালোবাসায় তো আঘাত করা ঘোর পাপ। সে কেন সেজুতির গায়ে হাত তুলল? সে কি তাকে ভালোবাসে না? মুহিব সিগারেট ধরালো। বিরক্ত লাগছে তার। সব কিছুতেই বিরক্ত ভাব এসে গেছে। সে দিব্যি টের পাচ্ছে আজকে রাতে ঘুম হবে না। দুই প্যাকেট সিগারেট আর এক বোতল হুইস্কি আজকে রাতে তার অনিদ্রায় জেগে থাকার সঙ্গী। মুহিব দোতলার একটা রুমে প্রবেশ করলো। দোতলায় চারটা ঘর, এর মধ্যে একটা লাইব্রেরি আছে। খুব সুন্দর করে সাজানো গোছানো লাইব্রেরি। তিনটা বুক সেলফ বইয়ে ঠাসা, দুইটা চেয়ার আর একটা টেবিল আছে লাইব্রেরি চার দেওয়ার মধ্যে। একটা দেয়ালে সম্পূর্ণ কাঁচ দিয়ে জানালা বানানো এবং বাকি তিন দেওয়ালে পেন্টিং। মোনালিসার রেপ্লিকাও আছে। এই ঘরটা মুহিব নিজে সাজিয়েছে। একটা সময় প্রতিদিন বিকেলে বই পড়তে আসতো সে, কিন্তু এখন বই আর ধরা হয় না। আসলে বই পড়তে আর ভালোবাসতে একটা সুন্দর পরিবেশ দরকার। বই পোকা ও প্রেমিক হতে হলে একটা সুন্দর পবিত্র মন দরকার, যা তার নেই, যা ছিল কোনো এক সময়। তার মধ্যে যদি বই প্রেম না থাকতে না থাকতো তবে এই নরকে কি লাইব্রেরি বানাতো? নিশ্চয়ই না। মানব মন পরিবর্তনশীল, ইহা চিরন্তন সত্য। অর্ধেক যুগ আগেও সে বই পড়তে ভালোবাসত, অথচ এখন বিরক্ত লাগে। তেমনি এখন কি আর সে সেজুতিকে ভালোবাসে না? কোনো এক সময় বাসত ভালো, না হলে কি তাকে নিয়ে এত কিছু লেখা সম্ভব? এই যে বুক সেলফে ঠাসা প্রতিটা বইয়ের সাতাশ নং পেজে একটা লাল গোলাপের পাপড়ি আর একটা চিঠি লেখা। চিঠির প্রতিটা শব্দ সেজুতিকে উৎসর্গ করে। সাতাশ নং পেজে চিঠি লুকিয়ে রাখার রহস্য হলো সেজুতির সঙ্গে তার প্রথম দেখা সাতাশে আষাঢ় হয়েছিল।
এসব কি ভালোবাসার বহিঃপ্রকাশ নয়? মুহিব দুলতে দুলতে একটা চেয়ারে বসে কাগজ কলম বের করলো। আজকেও সে একটা চিঠি লিখবে, সেজুতিকে উদ্দেশ্য করে লিখবে। মুহিব লেখা শুরু করলো, প্রিয়তম মিশু, আমি খুব খারাপ একজন মানুষ, তাই না? এটা অবশ্য আমার কথা না, তুমি বলেছ, আমি মেনে নিয়েছি। তোমার বলা কোনো কথায় আমি যুক্তি খুঁজি না, তেমন যুক্তির ঊর্ধ্বে, এই জন্য হয়তো বা তুমি ভালোবাসো। তোমার কাছে একটা প্রশ্ন, বলো তো কার শক্তি বেশি, ঘৃণা না ভালোবাসা? আমার মনে হয় ঘৃণার ক্ষমতা বেশি। উপস, ভুল বললাম, শক্তি আর ক্ষমতা তো এক না, দুটোর একক আলাদা। চিঠিটা আমি ছয়টা হুইস্কি খাওয়ার পর লিখছি, কাজে এমন ভুল নিজ গুণে মাফ করবে। যদিও বা এই চিঠি তোমার হাতে পৌঁছাবে না, তা মাপ চেয়ে নিচ্ছি। আমার শৈশব কিন্তু আর দশটা বাচ্চার মতো না। ছোট থেকে টানা ছেঁচড়া, মারামারি, শত্রুর আক্রমণ, অনৈতিক কাজ দেখে বেড়ে ওঠা। মাঝে মাঝে মনে হতো রাজনৈতিক পরিবারে জন্ম নেওয়া অভিশাপ, শান্তি নেই কোথাও। দুই ভাইকে সবসময় আম্মা ভুল শিক্ষা দিত। একটা জিনিস মাথায় ঢুকিয়ে দিল যে তোমার ক্ষমতা আছে তা কাজে লাগাও, সেটা ভালো কাজে হোক বা খারাপ কাজে। আমার অভিজ্ঞতা বলে কোনো সৎ বা ভালো কাজে কোনো দিন ক্ষমতা লাগে না, ক্ষমতার দরকার পড়ে অনৈতিক কাজে। মানুষ জগতে নিজের ভিত তৈরি করে নিজের কর্মের মাধ্যমে, আর ভিত্তির শিকড় হলো সততা। আমাদের কাজে কোনো সততা নেই, আমরা সব ধরনের দুর্নীতি করি। একটা উদাহরণ দিই, আমাদের ওষুধ কোম্পানি আছে, কাঁচামালের অবস্থা যা নয় তাই, ডেট এক্সপায়ার্ড মেডিসিনও বাজারে সেল করি। আমি জানি আমার শিকড়ে সততার ছিটেফোঁটাও নেই। তুমি খুব বোকা সেজুতি, বোকা বা সরল তুমি। তুমি জানো না আমি আম্মা খুব খারাপ, নিষ্ঠুর একজন মহিলা, আর আমি সেই মহিলার সবচেয়ে আদরের ছেলে। আম্মার নারী ব্যবসা আছে, তবে স্বেচ্ছায় হচ্ছে সব কিছু। ছোট শহরে জোর করে কাউকে ধরে এনে এ ব্যবসায় নামানো যায় না। যা হচ্ছে সবার মর্জিতে হচ্ছে। বিয়ের পরের দিন তুমি যেই ফ্ল্যাটে আমাকে নিতে এসেছিলে, ওখানে কাস্টমাররা আসে আর আমরা সার্ভিস দিই। আমার ওই বিল্ডিংয়ে বিয়ের পরের দিন তোমাকে রেখে যাওয়ার ইচ্ছে ছিল না। এক কাস্টমার ঝামেলা শুরু করলো। আম্মা আমাকে অনুরোধ করলো সব ঝামেলা চুকিয়ে আসতে। আম্মার আদেশ মানতে গেলাম। বলা বাহুল্য, এমন একটা অনৈতিক ব্যবসায় সবসময় একটা না একটা কলহ লেগে থাকবে। আম্মা কিন্তু জানতো আমি কাজে বাইরে গেছি। ইনফ্যাক্ট সে নিজেই আমাকে পাঠিয়েছিল। সব কিছু মিটমাট করতে করতে রাত হলো। আগের ডিসি সাহেব আমাদের পুরাতন কাস্টমার, উনিও সেদিন এসেছিল। তাকে সঙ্গ দিতে গিয়ে আমি নেশা করলাম। অবস্থা এমন হলো যে হাঁটার শক্তি নেই। না পেরে আমার ম্যানেজারকে তোমার নাম্বার দিলাম। তুমি আসলে কিন্তু কিছুই বুঝলে না। না বোঝারই কথা, আমিও আগে কিছু জানতাম না। আচ্ছা, আমার লেখাগুলো কি এলোমেলো? আসলে নেশা চড়ে গেছে, লিখতে বেগ পেত হচ্ছে।
এবার অতীতের কথা বলি। আমি বিবিএ শেষ করে ভাবলাম তোমাকে। আমিও আগে কিছু জানতাম না। আচ্ছা, আমার লেখাগুলো কি এলোমেলো? আসলে নেশা চড়া গেছে, লিখতে বেগ পেতে হচ্ছে। এবার অতীতের কথা বলি। আমি বিবিএ শেষ করে ভাবলাম তোমাকে নিজের মনের কথা বলবো, কিন্তু কোথায় যেন একটা সংকোচ, লজ্জাবোধ পেতাম, বলা হতো না। আম্মার কথার অফিস জয়েন করি, তখন জানতে পারলাম আমাদের সব কিছু প্রায় অনৈতিকভাবে গড়া, নারী ব্যবসাও আছে। এসব শুনে আমার মাথায় কা বাজ ভেঙে পড়ে। আমি জানি তুমি খুব প্রতিবাদী, তোমাদের সম্ভবত একটা ছোটোখাটো এনজিও আছে, মানুষের সেবা করতে পছন্দ করো তুমি। নিজের ইনকাম সোর্সের সত্যতা জানার পর আমি ভেঙে যাই, আম্মার সঙ্গে ঝগড়া হয়। আমি জানতাম তুমি সব জানলে কোনো দিন আমাকে ভালোবাসবে না, এজন্য সব ফেলে চলে যাই দূরে। মুহিব থেমে গেল। বোতল খুলে এক চুমুক হুইস্কি খেয়ে সিগারেট ধরালো এবং লাইটার দিয়ে চিঠিটা জ্বালিয়ে ফেলে। কোনো প্রমাণ থাকলো না, সব সত্য মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।